আলাইকুম আপনারা জানেন যে গত শুক্রবার অর্থাৎ পঁচিশ তারিখে সকালে সাভার থানাধীন বিরুলিয়া ইউনিয়নের আক্রান নামক একটা জায়গায় যেখানে ওখানে সাকিন হলো কালিয়াকো তো ওখানে একটা বাস জারের ভেতরে একটা ডেড বডি পাওয়া যায় একটা মহিলার মানে নগ্ন অবস্থায় তো তারপরে এই এটার পরিচয় পাওয়া যাচ্ছিল না তারপরে বিভিন্ন মাধ্যমে আমরা পরিচয়টা শনাক্ত করি শনাক্ত করে জানা যায় যে সেই মহিলাটার নাম হলো তানিয়া তার গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানায় সে একটা গার্মেন্টস কর্মী এরপরে আমরা তার পরিবারকে খবর দিই খবর দেওয়ার পরে আমরা এটা দেখতে পাই যে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং গলায় অন্যায় পেঁচে রাখা হয়েছে এবং সমস্ত শরীরে হলো কোনো কাপড় ছিল না অর্থাৎ তাকে অর্ধনগ্ন করা অবস্থায় ছিল এবং তার সাথে একটা যৌন নির্যাতনের মতো দেখা যাচ্ছিল এরপরে আমরা এটা নিয়ে ঢাকা জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান স্যারের দিক নির্দেশনায় সাভার থানার টিম বিশেষ করে বিরুলিয়ার এসআই ওহাব সহ থানার টিমের একটা চৌকস দল এটা নিয়ে কাজ করা শুরু করে দেয় কাজ করা শুরু করার এক পর্যায়ে দেখা যায় যে ওই মেয়ের স্বামী সোহাগ একই গার্মেন্টস অর্থাৎ আশুলিয়া থানাধীন একটা গার্মেন্টস এ এন এইচ এই গার্মেন্টসে দীর্ঘদিন ধরে তারা কাজ করতো ওখানে তো কাজ করার ফলে তখন আমরা তাকে তার স্বামীকে আমরা সন্দেহ করি তাকে মধ্যে রাখি রাখার পরে গতকাল তাকে আমরা জন্য থানায় আসি আসার পরে জিজ্ঞাসাবাদের তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদে সে এক সময় সম্পূর্ণ এটার সাথে হত্যার সাথে জড়িত থাকার বিষয়ে সে স্বীকার করে তার ভাষ্য অনুযায়ী এবং আমাদের পারিপার্শ্বিক জিজ্ঞাসাবাদে এবং তদন্তে যে জিনিসটা বের হয়ে এসেছে সেটা হলো যে এই মেয়েটা এবং তানিয়া এবং সোহাগ ওই এএনএস এন এস একই গার্মেন্টসে চাকরি করত এবং চাকরি করার সুবাদে গত বছরে তাদের মধ্যে বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয় হওয়ার ফলে এবং তানিয়া সোহাগের দ্বিতীয় স্ত্রী এবং তানিয়াও হলো দ্বিতীয় বিয়ে করেছে সোহাগকে অর্থাৎ তার প্রথম দিকের একটা সন্তান রয়েছে ছয় বছর বয়স সে তার গ্রামের বাড়িতে থাকে আড়াই হাজারে তো এদের মধ্যে যে সম্পর্ক থাকার ফলে এবং বিবাহবন্ধী আবর্দনের ফলে তাদের একটা হলো পেটে বাচ্চা আসে এই মেয়েটা যাকে মারা হয়েছে তার তিনি চার মাসের অন্তঃসত্ত্বা ছিলেন তো তাকে নির্মমভাবে মেরে ফেলেছে সে এই সোয়াগ তো এই নৈপথ্যের কারণ যে সেটা হলো তার প্রথম স্ত্রী জেনেছে যে তাকে তুমি আবার বিয়ে করেছো সেটা বাচ্চা আসছে এদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল তখন সে স্ত্রীকেও অন্য পুরুষের সাথে পরকিয়া রয়েছে এই রকমের একটা অপবাদ দিয়ে তাকে সেদিন ঘটনার দিনে ওই তারা যে আশুলিয়া থানাধীন একটা বাসায় ভাড়া থাকতো সেই ভাড়া থেকে তাকে নিয়ে যায় সাথে করে বলে যে চলো আমরা বেড়াতে যাই তেইশ তারিখে রাত আটটার সময় তারপরে তাকে তেইশ তারিখ রাত আটটার সময় বেড়ানোর নাম করে নিয়ে গিয়ে বিলিয়া ইউনিয়নে অর্থাৎ ছাবার থানাধীন এই আহ জায়গায় ওই বাস ঝাড়ের মধ্যে সে বলে যে তোমাকে চলো এই ভেতরে নিয়ে যাই তো যেহেতু তার স্বামী স্ত্রী সেই বাদ মধ্যে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে বলতেছে যে এখানে তোমার আমার শারীরিক সম্পর্ক করতে ইচ্ছা করছে তো তার সাথে শারীরিক সম্পর্ক করে যে করে হোক শারীরিক সম্পর্ক করার এক পর্যায়ে সে তাকে হলো গলায় চিপে ধরে শ্বাসরোধ করে শ্বাসরোধ করার ফলে মৃত্যু নিশ্চিত করার জন্য ওই তানিয়ার ওড়না দিয়েই তার গলায় পেঁচিয়ে তাকে একেবারে নির্মমভাবে মেরে ফেলে মেরে ফেলার পরে তাকে ওখানে রেখেই সে ওই অর্ধনগ্ন অবস্থায় রেখে সে চলে আসে এরপরে আমাদের টিম এটা নিয়ে সার্বিকভাবে তদন্ত করে এটা আসছে এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে সবকিছু দোষ স্বীকার করেছে ধন্যবাদ সবাইকে